Good morning, Invariable Bong চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 6:45টার মতো। জাস্ট এই যে একজন পালাচ্ছে আদা জল নিয়ে, আমাদের সবচেয়ে ক্ষুদে সদস্য বলা ভুল, সবচেয়ে বড় সদস্য খাচ্ছেন চা, দুধ চা। আজকে ইচ্ছে হয়েছে দুধ চা খাওয়ার, আমারও আদা জল। এই যে এখন থেকে আদা জল দিয়েই দিনটা শুরুয়াত করছি। এখনও কিচ্ছু কাজ সারিনি। বেডডি খায় লোকে, আমি এখন আদা জল বেডে খাচ্ছি, আর আরেকজন তো বেডডি খাচ্ছে না।
আরে আজকে গলাটা ধরেছে।
তখন নিচে এসেছিলাম, মাকে সবজিটা কাটতে বলেছিলাম, মা সেটাই কাটছে। থোর সেদিনকে আমি ভালো কাটা হয়নি আমার, মা কাটে ভালো। আর এপাশে কালকের বাসন রয়েছে সব কিছু, আর রান্নাঘরটা এখন অগোছালোই হয়ে আছে। এইগুলো বাসন কোসনগুলো সব ধুয়ে নিই। আজকে করবো, মাই কেটে দিয়েছে আলুর তরকারি সকালের টিফিনে। নারকেল ভেজে নিয়েছি, আর প্রেসারে অলরেডি আজকেও আবার থোর করব আর মুগের ডাল। শনিবার থোরটা সেদিনকে জল জলে হয়ে গেছিলো, ভালোও লাগেনি। এই যে এই পাশে করছি শুকনো শুকনো করে থোরের তরকারি করবো নারকেল দিয়ে। ভেজে নিয়েছি নারকেল। মুড়ি খাবার জোগাড় হয়ে গিয়েছে। গরম গরম কাঁচা লঙ্কা দিয়ে সিম্পল জিরে দিয়ে আলুর তরকারি করেছি মুড়ি খাওয়ার জন্য। চালুই করিনি, ভিডিও চালুই করিনি। এই যে রোহান দিয়ে চলে গেল আমাকে, ওর পাপা গেছে একটু দূরে। ভিডিও চালু করতেই মনে নেই আমার, আমি জানি ভিডিও হচ্ছে। রোহন তো আসার সময় দিয়ে গিয়েছিল, ওর পাপা বললাম যে দূরে গেছে, সেখান থেকে এলো এত বেলায়, প্রায় 2টোর ওপরে হয়ে গিয়েছে। অমন জানলে আমি রোহানকে একটু ফোন করে ডাকে নিতাম, তাহলে রোহন আমাকে নিয়ে চলে যেত। রোহন মাঝখানে ফোন করেছে, তখন মানে ওই 1:40-45 বাজে। তখন বললো মা আনতে যাবো, ওর পাপাকে ফোন করলাম, ওর পাপা বললো না আমি চলেই এসেছি কাছাকাছি, আর কেন রোহানকে সেজন্য আর ডাকিনি, এই যে বাড়িতেই চলে এলাম।
হ্যাঁ,
এই ভেতরেই নাকি
গেঁথে দেবো বলে আর তুলিনি।
সকালবেলা এখান দিয়ে জেবিএল না জেসিবিএল একটা গেছে, বড় গাড়ি দুখানা গেছে। আমাদের রাস্তায় যে ইটগুলো ছিল পুরো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, সেজন্যই সেটাই বাবা বলছে দেখি লোক করে মনে হচ্ছে বা ইটগুলো সব তুলতে হবে। এখন বাজে 2:30টার মতো, 2:30টা না কটা কি জানি, আরও বেশি হতে পারে, 2:30। এই যে বাড়িতে পৌঁছালাম।
2:37, আড়াইটা বলছি, 2:37, ওই আড়াইটাই হবে। আজকে শনিবার সব তো নিরামিষ করেছি। আর পাপা বললো ডিম ভেজে দিতে হবে, কিছু করার নেই, যে খাটবে তার জন্য তো করতেই হবে, নাহলে ভাত খেতে পারবে না নিরামিষ। তো এখন ফটাফট এটা গরম বসিয়ে দিই এই পাশে। লাইটারটা আবার ওপরে রেখে এসেছি। ওহ, ডাল নিয়েছে, ডালও ফেলেছে, গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে রেখে গিয়েছিল। চলুন ফটাফট। আমাদের হয়েছে কড়াই শাক ভাজা, আর হয়েছে এটা হলো কুমড়ো শাকের চচ্চড়ি, মা করেছে এটা। আর তো আমি করেই গিয়েছিলাম থোড়ের তরকারি, আর বসিয়েছি ডাল, গরম হচ্ছে ডালটা। আর এই পাশটা বসাবো ডিমটা। এখন বাজে 3:10-এর মতো, এই জাস্ট খেয়ে টেয়ে উঠলাম। আর ফার্স্ট জানুয়ারি প্রিপারেশনের জন্য একটা অর্ডার করেছিলাম ডেকোরেশন, সেইটাই এসছে মিশো থেকে। ফার্স্ট টাইম করলাম, দেখি কেমন কি এসেছে। হ্যাঁ, মিশো থেকেই করা হয়েছে। এই যে রোহন খুলছে, রোহন বললো আমিই খুলবো। আমাদের ছুরি কাছি কিছু নেই, আমাদের হাতই সম্বল।
এখানে রয়েছে বেলুন আর রিবন, আর এটা একটা এই তো গোল্ডেন আর অ্যাশ কালার।
কি কালার রে, প্রচুর
কি?
মোবাইলটা দিয়ে আয়।
হ্যাঁ যা কি হয়েছে,
মোবাইল রেখে দিয়ে গেছে, দিয়ে আয় ফটাফট।
যাচ্ছি।
এ পাশে মোবাইল রেখে দিয়ে চলে গেছে। এই পাশটা আলো অত্যাধিক আসছে, কেন কি জানি। এই যে বেলুন দু রকমের, বাড়ির সঙ্গে রিমন্ডও দিয়েছে, একটা ব্ল্যাক কালারের রিমন্ড দিয়েছে। এটা কি জানি কি আছে এটা, সেনকেই খুলবো। এই প্যাকেট করা খুব মুশকিল। রোহনের জন্যে বার্থডের জন্য অর্ডার করেছিলাম, এটা এরকম ধরনের খোলার পর আর ভাঁজ করে সেরকমভাবে মুখ কুকড়ে যায়। আর এইটা আছে হ্যাপি রোহান আসু, রোহান ঠিক বলতে পারবে।
যেগুলো এগুলো
ঝালোটা, হ্যাঁ সেটা তো বুঝতে পেরেছি, ঝালট কি স্টিকারের মতো।
এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের যেমন একটা হয় না, এরকম স্টিকার না লেটার হবে এরকম একটা হ্যাপি।
ও এটা ভালো, তোর বার্থডেতে যেটা আনা হয়েছিল সেটা, মানে এই যে এই কোয়ালিটির এইটা জিনিসটা।
আর এর মধ্যে এই যে এইগুলো রয়েছে না, এইগুলোর মধ্যে এই যে এইটা রয়েছে, এইগুলো এর মধ্যে রয়েছে। আর একটা ছবিটা নেই, বাট দেখাতে পারছি না, বাট এর মধ্যে হ্যাপি নিউ ইয়ার লেখা আছে, হ্যাপি নিউ ইয়ার 2025 এর মধ্যে লেখা রয়েছে, মানে লেটারগুলো পরপর লেটার,
হুম, কি ছবি? ও না, এ ও না, হ্যাপি নিউ ইয়ার না, এইটাতে মানে 25-এর লেটার। হ্যাঁ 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 হ্যাঁ, না প্যাকেট করে রেখে দাও, সেদিনকেই খোলা হবে, নাহলে এখন খুললে আবার এ হয়ে যাবে।
হ্যাঁ মানে ওইগুলো লেখা রয়েছে। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই নিচে চলে এসেছি, এখন বানাবো নান। এই যে এখানে দিয়ে দিয়েছি কালো জিরে আর একটু চিনি আর একটু নুন দিয়ে দিয়েছি। এই যে দই পেতে রেখেছি, দই দিয়ে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
খাওয়া যাবে এগুলো? হুম।
বন্ধ কর। ময়দাটা মাখিয়ে নিয়েছি, রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। আর উপর দিয়ে দিয়ে দিলাম তেল, তেলটা ভালো করে মাখিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে রেস্টে দিয়ে দেবো। আর এই পাশে পনির করব, মটর পনির, সের জন্যে ঘরেই কালকে ছানা কাটিয়েছিলাম, দেখিয়েছি, সেইটা থেকেই মটর পনির বানাবো। এই যে ঘরের তৈরি পনির, সের জন্য অতটা ভালো হবে আশা নেই, সফট হবে, যেমনই হয়েছে তবুও ঘরের তৈরি করা ছানা থেকে। এগুলো পিস পিস করে এখন কেটে নিই। পনিরটা কেটে নিয়েছি পিস পিস করে। ফ্রোজেন মটর ছিল, একটু জলে ভিজিয়ে দিয়েছি আর প্যান বসিয়ে দিয়েছি। আমাদের মটর পনির রেডি বলতেও হাসি পাচ্ছে, পনিরগুলো পুরো ঝুড়ো ভুজিয়ার মতো হয়ে গিয়েছে। ওরকম কোনো দিন হয় না, এইবারে কেন হলো কি জানি, তবে কালারটা খুব সুন্দর এসেছে। এই পাশে পনিরের তরকারিটা হচ্ছে, আমি এই পাশে তন্দুরির জন্য রুটিগুলো সব বেলে নিচ্ছি, একটু দিয়ে দিয়েছি ওপরে ধনে পাতা। আর এই পাশে অলরেডি একটা বসিয়ে দিয়েছি, তাই ফুলে উঠছে, একটু হোক, আমি অন্য রুটিগুলো সব বেলে নিই। এইগুলো বসিয়ে দিয়ে বেলছিলাম, এবার উল্টে একটু সেঁকে নেবো। উল্টে সেঁকতে গিয়ে তো পুরো পড়ে গেল, জল দিয়ে চিপকেছিলাম, আর এইটা একটু বেলছিলাম বলে অনেকক্ষণ টাইম হয়ে গেছে বলে একটু লেগে লেগে গেছে, পরেরগুলো ভালো হবে। চলুন এবার খেতে দিয়ে দেবো এক একটা করে গরম গরম।
তো এখন বাজে সন্ধ্যে 6:30টার মতো। তো আজকেও আমরা রেগুলারের মতো তাড়াতাড়ি রাতের ডিনারটা সেরে নিচ্ছি। তো এখানে মা করেছে পনিরের তরকারি, আর এই পাশে করেছে মা পরোটার মতো।